জয়িতা, কোথায় আসছো? তালের শাঁস?
হ্যাঁ।
কত তালের শাঁস! সেই তো। কি নিতে আসছো তুমি?
হ্যাঁ?
কি নিতে আসছো এটা?
তালের শাঁস।
তালের শাঁস?
না,
না, এটা তালের শাঁস। হাই ফ্রেন্ডস, আশা করি প্রচণ্ড গরমে তোমরা সবাই খুবই ভালো আছো। তো আমরা চলে আসলাম বাজারে। আস্তে আস্তে দেখি তালের শাঁস বিক্রি হচ্ছে, তো দেখে তো খুবই আনন্দ হলো। এবার বছরের প্রথম এই তালের শাঁস আমরা নেব। তো জয়িতা, অভি সবাই মিলে খুবই মানে একদম আগ্রহ সহিত নেওয়ার জন্য বললো যে বাবা নিয়ে চলো, ঠিক আছে। কোন জায়গা থেকে নিয়ে আসো এগুলো?
নেপাল।
নেপাল?
নেপাল, নেপাল, এখানকার।
ও। তো ফ্রেন্ডস, আমি জিজ্ঞাসা করছিলাম যে কোথায় পাওয়া যায়, তো বললো লোকালে পাওয়া যায়। তো আমার খুব ভালো লাগলো। যাই হোক, আমরা অনেকগুলো নিয়েছি, ঠিক আছে, তোমাদের আমি দেখাচ্ছি এরপরেই যে কতগুলো আমরা নিয়েছি। তো তোমরা যদি কোথাও দেখতে পাও অবশ্যই একবার ট্রাই করো, মানে নিও নিজেরে খাওয়ার জন্য, দেখবে খুব টেস্টি। এই গরমের মধ্যে এত সুন্দর একেবারে আইস অ্যাপেল। তো যাই হোক ফ্রেন্ডস, আশা করি তোমরাও নিবে, কিনে খাবে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো তালের শাঁস, কি সুন্দর একেবারে আইস অ্যাপেল, সেই টেস্টি টেস্টি। অভি, তুমি খাবে? খাবে না? খুব টেস্টি, ও খায় না, জয়িতা খায়। ওকে, টাটা, বাই বাই।